নমস্কার, আমি astrosreedeep। আজ আলোচনা দু হাজার পঁচিশ সালে পনেরোই মে দেবগুরু বৃহস্পতি যে রাশি পরিবর্তন করতে চলেছেন তার ফলে বৃষ রাশি জাতক জাতিকাদের মধ্যে কি প্রভাব পড়বে, কি পরিবর্তন আসবে, কোন কোন ক্ষেত্রে পজিটিভ ফল, কোন কোন ক্ষেত্রে নেগেটিভ ফল, গুরু যেখানে অবস্থিত হবেন সেখান থেকে রাশি সাপেক্ষে কোথায় কোথায় দৃষ্টি দেবেন, কি ফল দেবেন, এই সমস্ত বিষয় নিয়েই আলোচনা। দীর্ঘ এক বছর ধরে এই গুরু বৃষ রাশিতে অধিষ্ঠিত। পনেরোই মে রাশি পরিবর্তন করে বৃষ রাশির থেকে মিথুন রাশিতে অধিষ্ঠিত হবেন এবং বৃষ রাশি সাপেক্ষে দ্বিতীয় ভাব, আর বৃষ রাশি সাপেক্ষে অষ্টম এবং একাদশ ভাবের অধিপতি ধন দ্বিতীয় ভাবে যখন অবস্থিত হবে, দ্বিতীয় ভাব থেকে আমরা কি বিষয় সম্পর্কে জানতে পারি? দ্বিতীয় ভাব থেকে আমরা ধন, আত্মীয় স্বজন, বাক্য, কমিউনিকেশান, অর্থাৎ একাধিক বিষয় সম্পর্কে জানতে পারি। যখনই পনেরোই মে গুরু তার রাশি পরিবর্তন করে বৃষ রাশির থেকে মিথুন রাশিতে অধিষ্ঠিত হবেন, বৃষ রাশি জাতক জাতিকাদের মধ্যে অর্থনৈতিক দিকটা বেশ সচ্ছলতা নিয়ে আসবে, আয় উপার্জন বৃদ্ধি পাবে। কারণ একাদশভাবে আয় ভাবের অধিপতি যখন ধনভাবে অধিষ্ঠিত হবেন তখনই কিন্তু আয় উপার্জন অনেকাংশে বৃদ্ধি পাবে, যথেষ্ট পরিমাণে সঞ্চয় হবে ধনভাবে অধিষ্ঠিত হওয়ার ফলে। সুতরাং অর্থনৈতিক দিকটা বেশ সচ্ছলতা নির্দেশ করছে পনেরোই মে থেকে আগামী এক বছর বৃষরাশির জাতক জাতিকাদের জন্য বিশেষ শুভ। তবে ভালো ভালো জিনিস কেনার প্রতি একটা আগ্রহ বৃদ্ধি পাবে, তার ফলে বেশ কিছু অর্থ ব্যয়েরও কিন্তু একটা প্রবণতা থাকবে। আয় উপার্জন যথেষ্ট হবে, সঞ্চয়ের দিকটা যথেষ্ট ভালো হলেও ভালো জিনিস কেনার প্রতি আগ্রহ, তার জন্য বেশ কিছু ব্যয়ও হবে। আর দ্বিতীয় ভাব থেকে যেহেতু বাক্য বিচার করা হয়, যখনই গুরু তার রাশি পরিবর্তন করে ধনভাবে অর্থাৎ দ্বিতীয়ভাবে যখন অধিষ্ঠিত হবে, বৃষরাশি জাতক জাতিকাদের মধ্যে আচার আচরণ কথাবার্তা মধ্যে একটা আমূল পরিবর্তন আসবে। তাদের কথাবার্তার মধ্যে একটা জ্ঞানের বহিঃপ্রকাশ দেখা দেবে। আচার আচরণের মধ্যে যথেষ্ট পরিমাণে সংযত থাকবে, ব্যবহারের প্রতি যথেষ্ট সংযত থাকবে। কথাবার্তার যেখানে যতটুকু প্রয়োজন সেখানে কিন্তু ততটুকুই বলবে। সুতরাং এই সমস্ত বিষয়কে কেন্দ্র করে একটা পরিবর্তন লক্ষ্য করা যাবে বৃষরাশির জাতক জাতিকাদের মধ্যে আগামী পনেরোই মে থেকে এক বছর। কমিউনিকেশন অত্যন্ত ভালো হবে, যে যে সেক্টরের সাথে যুক্ত থাকুক না কেন কমিউনিকেশন, মানুষের সাথে রিলেশন যথেষ্ট পরিমাণে ভালো হবে। আত্মীয় স্বজনদের সাথে সম্পর্ক সুমধুর হবে।
পরিবারের সকল সদস্যের সাথে সম্পর্ক আরও মধুর হবে। ধনস্থানে দ্বিতীয়ভাবে অবস্থিত হয়ে পঞ্চম দৃষ্টি ষষ্ঠভাবে রাশি সাপেক্ষে, সপ্তম দৃষ্টি অষ্টমভাবে, যেটা দেবগুরুর নিজের ঘর, এবং নবম দৃষ্টি দশমভাবে। তাহলে রাশি সাপেক্ষে পঞ্চম দৃষ্টি যখন ষষ্ঠভাবে পড়বে, এই সময় বৃষরাশির জাতক জাতিকাদের মধ্যে একটা অলসতা দেখা দেবে। যে যে সেক্টরের সাথে যুক্ত থাকুক না কেন, যারা বিদ্যা শিক্ষার সাথে বিদ্যা শিক্ষার সাথে যুক্ত রয়েছেন, বিদ্যা সংক্রান্ত বিষয়কে কেন্দ্র করে একটা অলসতা দেখা দেবে। পড়াশোনায় মন না বসা, ইচ্ছা না হওয়া, এরকম একটা অলসতা দেখা দেবে। যারা চাকরিজীবী তাদের কর্ম বিষয়কে কেন্দ্র করে কিন্তু একটা অলসতা দেখা দেবে। যারা ব্যবসার সাথে যুক্ত রয়েছেন ব্যবসা সংক্রান্ত বিষয়কে কেন্দ্র করে অলসতা। অর্থাৎ বৃষরাশি জাতক জাতিকাদের যখনই রাশি পরিবর্তন করে দ্বিতীয়ভাবে অবস্থিত হবে, এই সময় কিন্তু যেহেতু অষ্টম ভাবের অধিপতি দ্বিতীয়ভাবে অবস্থিত হবে, একটা অলসতা দেখা দেবে, অলসতা নিয়ে আসবে। সুতরাং একদম প্রথম থেকেই অলসতা পরিত্যাগ করে পরিশ্রম এবং ন্যায়ের পথে যদি চলা যায়, তাহলে কিন্তু শুভফল অবশ্যই লাভ হবে, সফলতা অবশ্যই আসবে। নতুবা যে যে সেক্টরের সাথে যুক্ত রয়েছেন তাতে কিন্তু খারাপ ফল হওয়ার সম্ভাবনা থাকবে, ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকবে। এই সময় শত্রু বৃদ্ধি পেতে পারে, শত্রুর দ্বারা কোনো রকম ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা থাকবে। বিশেষত বাইরের শত্রু থেকেও কাছের মানুষরা কোনো রকম ক্ষতি ক্ষতি করতে পারে, তাদের মাধ্যম দিয়ে ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা থাকবে। তবে যেহেতু দেবগুরুর দৃষ্টি থাকবে ষষ্ঠভাবে, শত্রুরা ক্ষতি করার চেষ্টা করলেও ক্ষতিতে কিন্তু বিশেষ সমর্থ হবে না। এই সময় কোনো না কোনো বিষয়কে কেন্দ্র করে যথেষ্ট পরিমাণে আয় উপার্জন হবে যেমন তেমনই সঞ্চয়ের দিকটা ভালো হলেও কোনো না কোনো বিষয়কে কেন্দ্র করে এই সময় কিন্তু বেশ কিছু ঋণ হওয়ারও কিন্তু সম্ভাবনা থাকছে। সুতরাং সেদিকেও নজরে চলতে হচ্ছে। অষ্টম ভাবে দেবগুরু বৃহস্পতি দ্বিতীয়ভাবে অবস্থিত হয়ে তার সপ্তম দৃষ্টি অষ্টম ভাবে পড়ায়, অষ্টম ভাব যেহেতু নিজের ঘর, শ্বশুরবাড়ির সাথে সম্পর্ক সুমধুর হবে। এই সময় কোনো ধর্মীয় স্থানে ভ্রমণের একটা সম্ভাবনা থাকছে। তবে স্বাস্থ্য সংক্রান্ত বিষয়ে একটু সচেতন থাকতে হচ্ছে। খাদ্য খাবার যেহেতু অষ্টম ভাবের অধিপতি ধনভাবে অবস্থিত থাকবে, খাদ্য খাবারের প্রতি একটু সচেতন থাকতে হচ্ছে। খাদ্য খাবারের কারণে মাঝে মধ্যে পেটের কোনো সমস্যা, হজমের কোনো সমস্যার কারণে একটা উদ্বিগ্নতা, একটা অস্থিরতা দেখা দিতে পারে। সুতরাং স্বাস্থ্য সংক্রান্ত বিষয় একটু নজর রেখে চলতে হচ্ছে।
নবম দৃষ্টি ধনভাব থেকে নবম দৃষ্টি দশমভাবে অর্থাৎ কর্মভাবে পড়ার ফলে যে সমস্ত জাতক জাতিকারা চাকরিজীবী, বৃষরাশির জাতক জাতিকারা যারা চাকরিজীবী তাদের জন্য আগামী এক বছর কর্মসংক্রান্ত বিষয়কে কেন্দ্র করে যথেষ্ট শুভত্বের বার্তা বয়ে আসতে চলেছে। এই সময় কর্মক্ষেত্রে প্রমোশন যেমন হবে তেমনই ভালো ইনক্রিমেন্টেরও একটা সম্ভাবনা, অর্থাৎ অর্থনৈতিক বৃদ্ধির একটা সম্ভাবনা থাকছে। কারণ আয়ভাবের অধিপতি ধনভাবে অবস্থিত হয়ে কর্মভাবে দৃষ্টি, সুতরাং এই যে শুভ অবস্থান, শুভ দৃষ্টি, তার পরিপ্রেক্ষিতে বৃষরাশির জাতক জাতিকারা যারা চাকরিজীবী তাদের জন্য বিশেষ শুভত্বের বার্তা বয়ে আসতে চলেছে। যারা কর্ম পরিবর্তন করতে চাইছেন, যারা বেসরকারি কর্মের সাথে যুক্ত রয়েছেন, কর্মক্ষেত্রের সাথে যুক্ত রয়েছেন, বর্তমান কর্মের তুলনায় অন্য কোনো ভালো কর্মস্থানে যুক্ত হওয়ার একটা ইচ্ছা কিংবা চেষ্টা রয়েছে, এই পনেরোই মের পর থেকে তাদের কিন্তু ভালো সুযোগ আসতে চলেছে কর্ম পরিবর্তনের জন্য, অর্থাৎ ভালো কর্মলাভের একটা সম্ভাবনা থাকছে। যে সমস্ত জাতক জাতিকারা কোনোরকম কর্ম কমিউনিকেশন ফিল্ডের সাথে যুক্ত রয়েছেন, টিচিং প্রফেশনের সাথে যুক্ত রয়েছেন কিংবা ব্যাংকিং সেক্টরের সাথে যুক্ত রয়েছেন, তাদের জন্য কিন্তু বিশেষ শুভত্বের বার্তা বয়ে আসতে চলেছে। যে সমস্ত চাকরিজীবীরা এই সমস্ত সেক্টরের সাথে যুক্ত রয়েছেন তাদের তাদের জন্য কিন্তু বিশেষ শুভত্বের বার্তা এখানে কিন্তু আসতে চলেছে। যারা বেকার যুবক যুবতী রয়েছেন, চাকরির জন্য চেষ্টা করছেন, এই সময় কিন্তু চাকরি লাভের একটা সম্ভাবনা থাকছে, অর্থাৎ চাকরি প্রাপ্তির মাধ্যম দিয়ে বেকারত্ব দূর হওয়ার কিন্তু একটা সম্ভাবনা থাকছে। সুতরাং আগামী এক বছর বৃষরাশি জাতক জাতিকাদের কর্মজীবন যেমন শুভ হবে, তেমনই যে সমস্ত জাতক জাতিকারা উচ্চ বিদ্যা শিক্ষার সাথে যুক্ত রয়েছেন তারা উচ্চ বিদ্যা সংক্রান্ত বিষয়কে কেন্দ্র করে দূরে যাওয়ার কোনো প্রবণতা, দূরে যাওয়ার কোনো ইচ্ছা, দূরে যাওয়ার কোনো পরিকল্পনা রয়েছে, দীর্ঘদিনের পরিকল্পনা, অর্থাৎ দেশের মধ্যে অন্য কোনো রাজ্য কিংবা বিদেশে, দেশের বাইরে যাওয়ার কোনো পরিকল্পনা থাকলে সেই পরিকল্পনা কিন্তু এই সময় বাস্তবায়িত হতে চলেছে। যে কোনো কম্পিটিশানের জন্য কিন্তু এই সময়টা শুভ, সেটা বিদ্যা সংক্রান্ত বিষয়কে কেন্দ্র করে হতে পারে, চাকরি জীবনকে কেন্দ্র করে হতে পারে, যে কোনো কম্পিটিশানের জন্য কিন্তু এই সময়টা শুভ, অর্থাৎ কম্পিটিশানের মাধ্যম দিয়ে সফলতা অর্জন হবে। সুতরাং পনেরোই মে দেবগুরু বৃহস্পতি যে রাশি পরিবর্তন করে বৃষ রাশির থেকে মিথুন রাশিতে অবস্থিত হবে, বৃষ রাশি সাপেক্ষে ধনভাবে অবস্থিত হবে এবং সেখান থেকে ষষ্ঠ, অষ্টম এবং দশম ভাবে যে দৃষ্টি দেবে তার পরিপ্রেক্ষিতে বৃষ রাশির জাতক জাতিকাদের মধ্যে কি প্রভাব, কি পরিবর্তন আসতে চলেছে, কোন কোন ক্ষেত্রে পজিটিভ, কোন কোন ক্ষেত্রে নেগেটিভ, এটাই আমার আলোচনা, এটাই আমার অ্যানালিসিস। এই আলোচনা যদি আপনার কাছে গ্রহণযোগ্য মনে হয়, যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং শেয়ার আশা করব। যারা এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, আমার পরবর্তী ভিডিও, পরবর্তী আলোচনাগুলোর লিঙ্ক পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আজ এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।